এইভাবে ছোটোদেরকেও ভালোবাসা দিতে লাগে। ছোটো ছোটো আইডিতে গিয়ে এইভাবে ভালোবাসা দিয়ে আসবেন, সুন্দর করে কমেন্ট, গঠনমূলক কমেন্ট করে আসবেন, দেখবেন ওরা মুগ্ধ হয়ে আপনার পরিবারে চলে আসবে। দেখতে পাচ্ছেন, এই যে টমেটো গাছ লাগিয়েছি, শুধু গাছ লাগালে হবে না, দেখুন ছোটো ছোটো টমেটো এসে গেছে আমার গাছের মধ্যে। ওদেরকে ছাদের উপরে তো, যার জন্য একটু রোদের জন্য এগুলো ইয়ে হয়ে গেছে। পানি দিতে লাগে দু টাইম, দু টাইম পানি দিতে লাগে। তো এই যে গাছ দেখতে পাচ্ছেন, খালি গাছ যখন লাগিয়েছি তখন থোড়ি না এরকম ফল আসছিল। গাছ লাগালাম, পানি দিলাম, যত্ন করলাম, তারপরে ধীরে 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 বড় হয়ে এখন টমেটো ধরছে, দেখতে পাচ্ছেন। তথাপি ফেসবুকেও আমরা সেম ধরনের কাজ করতে হবে। আজকে আইডি খুললাম, কালকে থেকে ইনকাম স্টার্ট হবে না, যার জন্য ওকে যত্ন করতে হবে, এইভাবে পানি দিতে হবে। ফেসবুকের মধ্যে কাজ করলে এইভাবে আপনাকে যত্ন করতে হবে, সবার আইডিতে গিয়ে কমেন্ট করতে হবে, তারপর দেখবেন কীভাবে ফল ধরে, দেখতে পাচ্ছেন? এইভাবে ফল ধরবে ফেসবুকে। তো আপনারা আশা করি জিনিসটা বুঝে গেছেন। সবার সঙ্গে গিয়ে এইভাবে সবার আইডিতে গিয়ে এইভাবে জল দিবেন, জল মতলব কমেন্ট করবেন, এটাই আপনার যত্ন। এই যে আমি সবার আইডিতে গিয়ে কমেন্ট করছি, দেখতে পাচ্ছেন? সবার আইডি, এখানে কিন্তু সবার আইডিতে গিয়ে আমি কমেন্ট করছি, দেখতে পাচ্ছেন? এই যে সবার আইডি, এখানে বড় আছে, কাঁঠাল গাছ আছে, সব আছে, মানে বড় বড় ইউজাররা আছে, ছোটো ইউজাররা আছে, দেখতে পাচ্ছেন? ছোটো ইউজার, ছোটো ইউজারকে ভালোবাসা দেবেন এইভাবে, ছোটো ইউজারদের দেখতে পারবেন, তাড়াতাড়ি আপনার গাছে ফল দেবে, মানে আপনি বড় হতে পারবেন। এইভাবে ছোটোদেরকেও ভালোবাসা দেবেন, শুধু বড়োদেরকে নয়, বড়োদের সঙ্গে সঙ্গে ছোটোদেরকেও ভালোবাসা দিতে হবে। এই দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভালোবাসা দিচ্ছি।